শরীফের তিলাওয়াত করেছে। এই কোরআন শরীফের তিলাওয়াত আমার শুনিয়া অত্যন্ত ভালো লেগেছে। ছোট্ট ছেলে আম্মা ইয়াতাসাআলুন সূরা নাবা পড়েছে। আমি তারে জিগাইলাম, বাড়ি তোর বাড়ি কানো? আমি বললাম, দূর বেটা, ইখান তোর কোনো বাড়ি নি? বলে আমার। জোরে সুবহানাল্লাহ। মাওলানা মাইনুল ইসলাম সাহেবের সাত ছেলে, এক মেয়ে। সমগ্র উত্তর পূর্ব ভারত আমার একটা দৃষ্টিভঙ্গি, এই জাতীয় মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার জন্য আমার শাগরিদ, আমার মুরিদান, আমার মুতাআল্লিকিন সম্পর্কিত মানুষকে আমি বেজাইন বলেছি। মাদ্রাসা প্রায় একশো হয়ে গেছে প্রতিষ্ঠা, কিন্তু এই মডেল আর সারা উত্তর ভারতে হয়েছে কি না হয়েছে আমার সেটা জানা নাই। এটা ছেলে ইংরেজি ভাষায় বক্তৃতা করলো, আরেকটা ছেলে আরবি ভাষায় বক্তৃতা করছে নি? আরবি ভাষায় বক্তৃতা যেন সামনে বছর করে, ইংরেজি, আরবি, উর্দু, বাংলা, আসামি, হিন্দি, দরকার বশত মণিপুরি ভাষায় লেকচার করো। আমার দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু মাদ্রাসার একটা নেশাব তিনি তৈয়ার করেছিলেন। এই নেশাবে সতেরো বছরের নেশাব। দাদা পীর সাহেব বলতেছেন, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, ইংরেজি, বাংলা, অসমিয়া, আর যে জায়গাতে যে ট্রাইবেল মানুষ আছে, ট্রাইবেল মানুষেরও এক একটা ট্রাইবেল ভাষাও শিখানো যেন হয়। আমার মুসলমান জামাত, পৃথিবীর সর্বপ্রথম ইসলামিক ইউনিভার্সিটি মারিয়াম বিনতে ফাতিমা, একজন বেটি মানুষ, দুইশো তেষট্টি হিজরিতে মাগরিবে আকসার মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন। জোরে কও সুবহানাল্লাহ। বাপ ছিল সামন্ত রাস। মাইকে তোরা খাবো কম দে, মাইকর দূরের আওয়াজ বাড়া চলে, কিন্তু খাসাত আমারে সাহায্য করতে পারেন না মাইক। অনেক জায়গায় দেখবা মাইক আমি ইঠা মারি ফেলাই। মাইকের তরিকা হইতো সুঙ্গাতো সাহায্য করতো, স্পিকারও সাহায্য করতো। ই মাইকে সুঙ্গার সাহায্য করে, কিন্তু স্পিকারও আমার ভাষণ দে হে আরো দাবাই দি নিয়মত তুলে দিত। তো যাই হোক, আমি লম্বা করবো না। মুসলমান জামাত, শিক্ষিত জাতি, জোরে হোক সুবহানাল্লাহ, বড় করে বলো না সুবহানাল্লাহ। মুসলমান জামাতের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পঞ্চ আয়াত অবতীর্ণ হয়েছে। পাঁচটা আয়াত, কয়টা আয়াত? পাঁচটা। আরে হেরা উবাইলে আমি না হলে খাবে কোথা যান না। উবাইলে তো এই মাইকে উঠি। আমার তো সারা বক্তৃতা উবাইয়া চলে, দেখো দেখবা এগু ঠিক না, ওটা ঠিক আছে। এটা আর ওটা শিয়ান্তি। সারা বক্তা হলে উভয় বক্তৃতা করবেন। ও ওয়াইজ হলে আমরা বইয়া করি, দরকার হইলে উবাই, উবাইলে না শক্তির সঞ্চারও হয় না। পঞ্চ আয়াতের ভিতরে সর্বপ্রথম আর হেরার মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা আয়াত নিয়ে অবতীর্ণ হয়েছেন। এই পাঁচটা আয়াত সকলের জানা আছে। বুখারী শরীফের বাবুল ওহী প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইকরা, আপনি পড়ুন। বিশ্বনবী করুণার মূর্ত প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা আনা বিকারি, আমি পড়াশোনা করতে মানুষ না। এইভাবে আলিঙ্গন করলেন আর দাবি ছাড়লেন। এর থেকে শিক্ষা হলো, হরতালে ছাত্ররে সিধা আঙুলে ঘি উঠে না, দরকার বশত উস্তাদ মোহতারাম নরম হইতায় কড়া হইতায়। তিনবার দাবুচা মারার পরে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হুজুরকে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে কও সুবহানাল্লাহ। ইকরা আমরের সিগা, উজুবের হুকুম, আজ্ঞাসূচক ক্রিয়া। পড়ুন, পড়াশোনা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলা ফরজ হওয়ার আগে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। জোরে কও। আমি লম্বা করতে চাই না। এই ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানের কোন নারী, মুসলমানের কোন পুরুষ অশিক্ষিত অশিক্ষিতা থাকে নাই। একশত বৎসরের ভিতরে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর মুসলমান সব শিক্ষিত হয়ে গিয়েছিলেন। জোরে বলো সুবহান। ঘটনাচক্রে মঙ্গোলীয় জাতির আক্রমণ, হালাকু খাঁ, ইয়াকুব খাঁ, কুবলাই খান আক্রমণ হয়ে বলে, বেটা জানিয়ে রাখো, মুসলমানের ইলমি তনজ্জুলি হয়েছে। আর যখন মুসলমানের কোন জাতি ইলমি তনজ্জুলি পতন হয়ে যায়, তখন জাতি জেহনি তনজ্জুলি হয়ে যায়, ব্রেইনের তনজ্জুলি পতন হয়ে যায়। আর জেহনি তনজ্জুলি যখন হয়, সেই জাতিটা পরাজিত হয় না। মঙ্গোলীয় জাতিরা মুসলমান আব্বাসী খিলাফতরে ধ্বংস করছে। তিনশো বছর মুসলমানের খিলাফত হালাকু খান, ইয়াকুব খান, চেঙ্গিস খান বংশধররা শাসন করেছিল। জোরে কও নাউজুবিল্লাহ।
তারারে বিতাড়িত করা গেছে না দেশ থাকিয়া। প্রফেসর ফিলিপ হিগডির ভাষায়, অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ফিলিপ হিগডির ভাষায় আমি বলছি, প্রফেসর ফিলিপ হিগডি বলতেছেন, মঙ্গোলীয় জাতিকে মুসলমানরা বিতাড়িত করতে পারে নাই। মুসলমানদের সামরিক শক্তি, মুসলমানদের বাহ্যিক শক্তি সব বিফল হয়ে গেছে। সেই জায়গাতে মুসলমানদের ওলি আল্লাহ, আল্লাহ আল্লাহ করনেওয়ালা এক গোষ্ঠী মানুষের দাওয়াত ইরশাদ, তাবলীগ, তাবলীগের মাধ্যমে এগারো মঙ্গোলীয় রাজকুমারে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। এগারো মঙ্গোলীয় রাজকুমার যখন মুসলমান হয়ে গেল, গোটা মঙ্গোলীয় জাতি পড়িয়া নিল জিকির করা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও একটা বিপদ গেছে। এরপরে আবার মুসলমানরা দাঁড়াইছে। ঘটনাচক্রে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধতে অটোমান তার্কিরা দুই হাজার বাইশ ইংরেজি পর্যন্ত অটোমান তার্কি পৃথিবীর বড় সুপার পাওয়ার ছিল। অটোমান তার্কিরা জার্মানির পক্ষ লয়। প্রথম বিশ্বযুদ্ধতে জার্মানি হারিয়েছে, অটোমান তার্কিরা হারিয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধতে আবার অটোমান তার্কিরা আবার জার্মানির পক্ষ লইছে, হিটলারের পক্ষ লইছে, জার্মানি পরাজিত হয়ে গেছে, হিটলার পরাজিত হয়ে গেছে। অটোমান তার্কিদের সেই খিলাফত টুকরা টুকরা করিয়া বাটিয়া নাও। নাউজুবিল্লাহ। কিন্তু আমি মাত্রে আঠায় আঠায় আনিয়া ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানের কোন পুরুষ, মুসলমানের কোন নারী অশিক্ষিত অশিক্ষিতা থাকে। আপনারা জানেন রতনপুর টাইটেল মাদ্রাসার যে বুখারী পড়ানো হয়, বুখারী শরীফ, বাসকান্দি দারুল হাদিসে যে বুখারী শরীফ পড়ানো হয়, গোবিন্দপুর মাদ্রাসায় যে বুখারী শরীফ পড়ানো হয়, হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহির জন্ম একশো চৌরানব্বই হিজরিতে, হযরতের ইন্তেকাল দুইশো ছাপ্পান্ন হিজরিতে। এগারোশো পৃষ্ঠা বুখারী শরীফ বলে বেটার হরুফায় বইয়া নিতে পারতো না, সোহাগ প্রায় দেড়শো কিতাবের মুসন্নিফ হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ। জোরে বল সুবহানাল্লাহ। হযরত ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম নাসাই রাহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি, ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। ওটা জানিয়ে রাখো, কোরআন এবং হাদিস তাকিয়া ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি প্রায় পঁচাশি লক্ষ মাসাইল ইস্তেনবাত করেছেন, উদ্ভাবন করেছেন। জোরে হোক সুবহান। ইকরার নির্দেশ হওয়ার পর মুসলমান একেবারে ফেহরিস্ত, মুসলমানের লক্ষ লক্ষ মহিলারা মুহাদ্দিসাত ও হয়ে আমি মুসলমানের দুইজন মহিলা মেয়ে দুইশো তেষট্টি হিজরিতে মাগরিবে আকসা সর্বপ্রথম ইসলামিক ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছেন মারিয়াম বিনতে ফাতিমা। জোরে হোক সুবহান। এই মারিয়াম বিনতে ফাতিমার ইউনিভার্সিটি এখনো পর্যন্ত আছে, প্রায় চল্লিশ হাজার ছাত্র। জোরে হোক সুবহান। তার দুই নম্বর বই জামিয়া আন্দালুস এক বছর পরে দুইশো চৌষট্টি হিজরিতে দোবলি দেখা দেখি মিশর ফাতিমি বাদশাহ হলে তিনশো তেষট্টি হিজরিতে আল আজহার ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করছে দুই ব্যক্তির দেখা দেখি। জোরে হও সুবহান। তাহলে খেয়াল করো, শিক্ষা ছাড়া কোন জাতি উন্নতি লাভ করতে পারে না। আপনারা হয়তো ভাবিতরা কোরআন শরীফ ইখান সবিনা খতমের কিতাব, কোরআন শরীফ ইখান তাবিজের কিতাব, কোরআন শরীফ ইখান পানি ফোড়া তেল ফোড়া দিবার কিতাব। হ্যাঁ, কোরআন শরীফ ইলা নূর আছে, ইলা বরকত আছে, ইলা কুওয়াত আছে, ইলা তাকত আছে। কোরআন শরীফের যে কোনো আয়াতের মূলে বেটা যাকাত দিয়া আপনি পানি ফোড়া তেল ফোড়ার মধ্যে ফুটিবা, বিজলির মতো কাজ করবে। জোরে হোক সুবহান। কিন্তু কোরআন শরীফ ইখান তাবিজাতের কিতাব না, কোরআন শরীফ ইখান পানি ফোড়ার কিতাব না, কোরআন শরীফ হলো বিশ্ব জ্ঞান গ্রন্থ। জোরে হোক সুবহান। কোরআন শরীফ প্রায় এক হাজার আয়াত আছে শুধু ইলম সম্পর্কে। কোরআন শরীফ বুটানি, কেমিস্ট্রি, মহাকাশ বিজ্ঞান, খগোল বিজ্ঞান, জ্যামিতি, ভূতত্ত্ব, সাগর তত্ত্ব, শরীর তত্ত্ব, মন তত্ত্ব, দিমাগ তত্ত্ব, সবটি কোরআন শরীফের ভিতরে রয়েছে। জোরে হোক সুবহান।
এই কোরআন শরীফ জ্ঞান বিজ্ঞান যে মুসলমানে অনুসরণ করিয়া মানিয়া প্রায় এক সহস্র বছর, এক হাজার বছর মুসলমানরা এই পৃথিবীর সবচেয়ে শিক্ষিত জাতি মুসলমানরা। নম্বর দুই, শিক্ষা যার কাছে বেশি থাকবে তারাই সুপার পাওয়ার হবে। শিক্ষা ইসলামের মধ্যে সব দিনই শিক্ষা, হাল চাষ করার যে শিক্ষা আছে নবীজির সুন্নত মোতাবিক এই শিক্ষা গ্রহণ করলে সেটাও তিনি শিক্ষা হয়ে যায়। জোরে হোক সুবহানাল্লাহ। ব্যাংকিং ব্যবস্থার যে শিক্ষা আছে নবীজির সুন্নত মোতাবিক যদি আপনি চালায় যান এটাও তিনি শিক্ষা হয়ে যাবে। আর দ্বীন শব্দ এটা সকলের জানা নাই। আর দ্বীন শব্দ, আর দ্বীন শব্দের মানে হইল তামাম বিশ্ব কায়নাতে আল্লাহর যে পদ্ধতি, আল্লাহর যে কানুনাতে পরিচালিত করে তার নাম দ্বীন। আর দ্বীনের ভিতরে মানব জাতিরে যে কানুনাতে, যে শরীয়তে, যে পদ্ধতিতে পরিচালিত করে তার নাম ইসলাম। অতএব নবীজির সুন্নত মোতাবিক চলিয়া আল্লাহর হুকুম মানিয়া ইলমে নাফে মানুষের ফায়দামন্দ যে ইলম শিখিবা প্রত্যেকটা সওয়াবের যোগ্য হয়ে যাইব। জোরে কও সুবহান। আমার বাবাজি হয় মুসলমানরা পৃথিবীর এক হাজার বছর মুআল্লিমুদ দুনিয়া ছিল। নম্বর দুই, মুসলমানরা এই পৃথিবীর এক হাজার বছর সুপার পাওয়ার ছিল। জোরে কও সুবহানাল্লাহ। সামান্য কলিমার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা কি বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মারো না দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ শুকর। এটাও জানিয়ে রাখো, মুসলমানরা আবার একশত বছরের ভিতরে গোটা পৃথিবী সবচেয়ে শিক্ষিত জাতি ইনশাআল্লাহ মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে এটা মুস্কি হাসি দিলাম সবে।
আর যেহেতু তারাই সবচেয়ে শিক্ষিত জাতি হবে, গোবিন্দপুরি হয়তো মরে যাইব, কয়েকদিন আর বাঁচিমু। আপনার বয়স কত? না না, বয়স কত? বয়স কত আপনার? ও বহুত, তাহলে বুঝা যায় আশি। আমার বয়স চৌষট্টি পঁয়ষট্টি চলে, তাহলে বেশি বুড়া দেখা যায় না, আমারে বেশি দেখা যায়। দেখো স্যার, যাই হোক, আমি হয়তো মারা যাইব, হইতে হরতালে ওয়াজ স্টেজও মারা যেতাম পারি, মুর্দা নিতে পারো আমারে। যাই হোক, কথা হইব, পৃথিবীর সবচেয়ে শিক্ষিত জাতি আগামী একশো বছরের ভিতরে মুসলমান।